আপনারা যারা সংবাদ কর্মী তারা জানতেন যে পাঁচই পর থেকে এই শব্দবন্ধ আমাদের আমার বক্তব্য যারা শুনেছেন তারা শুনে থাকবেন যে বিচার সংস্কার নির্বাচন এটা বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ প্রধান কর্তব্য এবং আমাদের এই অন্তর্বর্তী সরকারের সামনেও এটাই তাদের যে রাজনৈতিক কর্তব্য দাঁড়িয়েছে তারা দায়িত্ব দাঁড়িয়েছে সেটা বারবার আমরা বলে দৈনন্দিন দৈনন্দিন দায়িত্ব তো সরকারের আছে দেশের মানুষের নিরাপত্তা অর্থনীতি ঠিক রাখা কিন্তু যে অবুদ খানের মধ্যে দিয়ে মানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেখানে এই তিনটি বিষয়ে আমাদের নতুন যাত্রা অত্যন্ত গুরুত্ব বলতে পারেন অপরিহার্য এবং এই তিন বিষয় ছাড়া আমরা আসলে আমাদের এই নতুন যাত্রার ন্যূনতম একটা জায়গায় যেতে পারবো এখন এই যে ধরুন আমাদের চন্দ্র বছর বলতে আমাদের চর্দ্দে বছরের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার মধ্যে আমাদের যা কিছু অর্জন তা মানুষের অর্জন যাকে বলে স্পাইন অফ দি গভর্নমেন্ট জনগণ এই দেশে নানা কিছু অর্জন করেছে মানে তুমি সরকার এই যে সরকারের যদি ভূমিকা দেখেন সরকারের ভূমিকার ক্ষেত্রে আমরা তাদের এমন এমন সব নেতিবাচক ভূমিকা দেখি যাতে করে মানুষের আকাঙ্ক্ষা মানুষের যে সম্ভাবনা এই সব কিছু সীমিত হয়েছে তার অনেক ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে আমরা শুরু থেকে একটা রাষ্ট্র পত্তন হয়েছিল লক্ষ লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যুদ্ধ করে এবং সেই যুদ্ধের মধ্যেই ঘোষিত প্রতিশ্রুতি ছিল যে রাষ্ট্র তার সকল নাগরিকদের জন্য মানবিক মর্যাদা এবং সামাজিক ঐক্যবদ্ধ হয়েছে ঘোষণা নিয়ে জায়গাটা জনগণকে যেভাবে ঐক্যবদ্ধ করছে সেটা এই প্রতিশ্রুতির উপর দাঁড়াবে সেই রাষ্ট্র মাত্র এই জায়গায় দাঁড়াতে পারে না

জনগণের পক্ষে সমষ্টির পক্ষে আইন আইন যদি এমন হয় যে ব্যক্তিকে স্বেচ্ছাচারী করে ফেলছে তাহলে সেই আইন ন্যায় বিচার দিতে পারবে না আর যে আইন ন্যায় বিচার দিতে পারে না রাষ্ট্র সেই রকম আইনের উপর যদি দাঁড়িয়ে থাকে সেই রাষ্ট্র আর ভয়াবল থাকে না তার অস্তিত্ব হুমকির মধ্যে পড়ে আমাদের বাহাত্তর সাল থেকে এই ক্ষমতা কাঠামো যেভাবে দাঁড়িয়েছে তাদের সমস্ত ক্ষমতা এমনভাবে কেন্দ্রীভূত হয়েছে এবং এমন আইনের দ্বারা হয়েছে যে আইনগুলো জনগণকে ক্ষমতায়িত করার বদলে ব্যক্তি শাসক তাদেরকে ক্ষমতায়িত হয়েছে তারা স্বেচ্ছাচারী হয়েছেন নানাভাবে এবং সেই স্বেচ্ছাচারী তার চূড়ান্ত পরিণতি শেখ হাসিনা আমাদের দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে সমস্ত রাষ্ট্রকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলতে হয় প্রতিটি প্রতিষ্ঠানকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলতে সেটা প্রধান বিচারপতি থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা তন্ত্র এগুলো তো কোনো বিষয়ই না এই যে সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সমস্ত কিছুকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলা এইটা তারা তৈরি করেছে এবং তাদের ইচ্ছে অনুযায়ী দেশ চালিয়েছে যারা তাদের বিরোধী তাদেরকে নির্মূল করেছেন বিভাজনের রাজনীতি খেলা খেলেছেন ঘৃণা ত্যাগিং নানাভাবে নির্মূলের রাজনীতি বিরোধী কিভাবে করতে হয় কত কৌশলে করতে হয় সেটা গুম খুন কিংবা সাবটাজ তার বিভিন্ন রকম উদাহরণ তারা আমাদের এখানে তৈরি হয়েছে। কত নিকৃষ্ট বিভৎস উপায়ে গুম খুন হয়েছে বিএনপি সহ সেখানকার বিরোধী দলের রাজনৈতিক আছে। নাগরিকদের বিভিন্ন অংশের মানুষেরা সাধারণ মানুষেরা কারণ তারা ভয় উৎপাদন এমন অনেক মানুষ গুম হয়েছেন

ঘুরতে থাকে কোর্টের বারান্দায় এবং তারা আন্দোলনের মধ্যে যেতে ভয় পায় তারা সাবোটাজ করেছিল যেটা নুরুল হক এখানে বললেন আগাশে অক্টোবর দু হাজার আমরা সবাই রাস্তায় কিভাবে একটা শান্তিপূর্ণ সমাবেশ ওখানে সাবোটাজ করা হলো তারপরে প্রধান বিচারপতির বাড়ির গেটের মধ্যে লোককে ঢুকিয়ে দেওয়া তারপরে ওই যে পুলিশ হাসপাতাল পুলিশ মারা বিভিন্ন বিভিন্নভাবে সাপোর্টার সৃষ্টি করে তার সন্ধ্যা থেকে শুরু হলো টেলিভিশনগুলোতে তার বয়ান এই বয়ান দিয়ে রাতের বেলা ট্র্যাক দাও এই যে পুরো প্লটটা তারা রেডি করে দিচ্ছে তো সেইখানে এই নানান কায়দায় যে আসলে ক্ষমতার কেন্দ্রীয় ভবন ন্যূনতম জবাবদিহি না থাকা যে কোনো ভাবে হোক মানুষের উপরে অন্যায় হত্যা সবকিছু চাপিয়ে দেওয়া

বিচার বিষয়টি এ কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিচার কেমন সিলেক্টিভ বিচার ন্যায় বিচার নয় আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে সিলেক্টিভ বিচার হচ্ছে তাহলে আমরা আবার একই পাকে একই আবর্তে দুর্বার এইটা আমাদের নাগরিকদের মনে রাখা দরকার যদি রাষ্ট্রটা হয় অমুকের বদলে তমুকে। এবং ন্যায় বিচার হয়ে ভাবে যায় যে আমি থাকলে একরকম এক দলের বিচার হবে আর অন্য কেউ আসলে আরেক দলের বিচার হবে বিচার যদি ন্যায় বিচারের জায়গায় না যেতে পারে তাহলে আমরা রাষ্ট্রকে সত্যি সত্যি কোনো নতুন যাত্রায় নিতে পারবো এই সরকারের সেই দিকগুলো খেয়াল রাখা দরকার ছিল অন্তর্বর্তী সরকারের কিন্তু আমরা এখন দেখছি যে বিচার ন্যায় বিচারের জায়গায় নেই অনেক ক্ষেত্রেই বিচার চলে যাচ্ছে মবের হাতে সত্যিকার মানুষের ন্যায় বিচার পেতে হলে আগে মব তৈরি করেন তাহলে পেতে হবে কোথাও অন্যায় শিকার হচ্ছে আমার জমি দখল হয়ে যাচ্ছে মব তৈরি করতে পারলে তাকে অমুকের দোষর প্রমাণ করতে পারলে তাইলে যদি কিছু পারা যায় এইটা যদি হয় রাষ্ট্র এই রাষ্ট্র তার নতুন যাত্রা তো দূরের কথা আবারও বলি টিকে থাকার যে লক্ষ্য দূর সেগুলো হারতে বসেছে বলে আবার চিহ্ন কারণ রাষ্ট্র ধারণার আপনি হাজার বছরের ইতিহাস দেখেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা লড়াই করেছিলাম সংস্কারের জন্য এবং এটা বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি বড় পার্টি দেশের কয়েকবার ক্ষমতায় ছিল এগুলো আমরা সবাই জানি বিএনপির মতো রাজনৈতিক দল

অনুমূলকভাবে আকারে ছোট দল হল অর্ধেক দাঁড়াদের কংগ্রেসাকাল থেকে আমরা কাজ করেছি কিন্তু এটা তো তখন জাতীয় প্রশ্ন হয়নি একটা দাবি উদ্ভবিত আন্দোলনে জাতীয় প্রশ্ন পরিণত হওয়ার যে সময় লাগে সেটা কেবল প্রচারণার বিষয় না সেটা কেবল ব্যক্তি বিশেষের উপলব্ধির প্রশ্ন নয় এটা বাস্তব প্রয়োজনীয়তাও তার সামনে আসে 18 সালের নির্বাচনের পরে 19র বিপ্লতা এবং 80র পরে এটা আসলে একটা জাতীয় উপলব্ধিতে পরিণত হয়েছে প্রয়োজনীয়তায় পরিণত যে বাংলাদেশকে যদি আবার এগোতে হয় তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা করেছে আমাদের ছাত্ররাও যারা এই আন্দোলনে অগ্রণী ভূমিকা ছিল তারাও এটা গ্রহণ করেছে ফলে সব দিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে একটা নতুন জাতীয় উপলব্ধি তৈরি কিন্তু এই দুঃখজনক ব্যাপার দাঁড়ালো জন্মোত্থানের পরে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে কিন্তু যখন নির্বাচনের প্রসঙ্গটা বলা হলো তখন অনেকেই নির্বাচন আর সংস্কার কিন্তু মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাই মনে হলো যেন নির্বাচনটা খুব খারাপ বিষয় আমরা আমরা এই সংস্কার করে ফেলতে এবং এই চিন্তা আসলো কিছুটা কতগুলো ধারণা থেকে এবং সেই ধারণা অনুমান এখন এসে আমরা বুঝতে পারছি এগুলো আসলে রাজনৈতিক স্বার্থ আমার দল কি ধরনের করলে তাকে কিভাবে চিহ্নিত করলে দল সংস্কার করবে না এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো যেখানে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য রক্ষা করা এই ট্রানজিশনের সবচেয়ে বড় কাজ ছিল জাতীয় ঐক্য ছাড়া এই ট্রানজিশন করতে পারবো সবাই জানে পতিত

ভাবে পুরো রাষ্ট্রের পুনর্গঠন করতে চাইছি মেরামত করতে চাইছি সংস্কার করতে চাইছি রূপান্তর করতে চাইছি নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাইছে তাদেরকে তো ঐক্যবদ্ধ থাকতে হবে ন্যূনতম জাতীয় মধ্য মধ্যে আমাদের এই সংস্কার হবে। আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে নিজের দলের দলীয় ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য এমন ভাবে নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করাটা বলুন যাতে করে দলীয় ফায়দা হয় শেষ পর্যন্ত এসে আমরা দেখছি এখন সেটা চলছে দুঃখজনক ভাবে সত্য গতকালকে আপনারা দেখেছেন পত্রিকায় যে এখানে অনেকগুলো প্রসঙ্গ এসছে জুলাই জাতীয় সংসদ বাস্তবায়ন আমরা শুরু থেকে বলেছি সংস্কার আমরা চাই অন্তর্বর্তী সরকার সংস্কার আজকে ফ্যাসিলিটেট করুক এবং তার জন্য কমিশন করুক তারা বিভিন্ন জনের সাথে আলাপ করুক প্রস্তাব উত্থাপন করুন এবং রাজনৈতিক দল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিনিধি সমাজের তারা ঐক্যবদ্ধ হোক কোন কোন প্রশ্ন কিন্তু আমরা ঐক্যবদ্ধ হলাম বলে এটা বাস্তবায়নযোগ্য হয়ে যায় এটা জনগণের কাছে যেতে হবে এটা একটা রিপাবলিক এখানে জনগণ ক্ষমতার কেন্দ্র ততক্ষণ পর্যন্ত এটা বৈধ হবে না যতক্ষণ না পর্যন্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এটাকে আসলে বৈধতা দিচ্ছে এমনকি একটা বিপ্লবের দেশেও যে সব দেশে বিপ্লব হয়েছে বিপ্লব হলে সংবিধান সেখানে পুরনো রাষ্ট্র ব্যবস্থাকে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয় স্থগিত করে দেয় ভেঙে দেয় কিন্তু নতুন রাষ্ট্র তো কায়েম হয় সেটা ডিক্রির মধ্য দিয়ে চলে তারপরে নতুন সংবিধান প্রণয়ন করে খসড়া তারপরে একটা জনগণের সম্মতি দেয় নির্বাচন হয় পার্লামেন্টে গিয়ে শেষ পর্যন্ত সব বৈধতা এই প্রক্রিয়া কোনো জায়গায় কিন্তু ব্যতিক্রম নেই কাজে আমাদের কোন একটা গোষ্ঠী কিবা একদল লোক কিবা একটা আন্দোলনকারী শক্তি তারা অনেক কিছু ইনিশিয়েটিভ নেয়ছে কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না বড় সংস্কার যে শেষ পর্যন্ত জনগণের অনুমোদন লাগবে সংবিধান বদলাতে আমাদের একটা পার্লামেন্ট লাগবে সে কথা আমরা বারবার বলেছি আমরা এটা বলেছিলাম যে হ্যাঁ পার্লামেন্টের একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার কিবা আমাদের এটা খমা দর্পণ করতে হবে জাতি করে এই সংস্কারগুলো হয় এটা এটা আবার না। সংশোধনের সংবিধান তো সংশোধন হয় প্রায় মাঝে সংবিধান সংশোধনের কাজ একটা আর সংবিধান সংস্কার মৌলিক ভাবে করা সেটা আরেকটা সেইটুকু পার্থক্য আমরা তৈরি করার কথা বলেছিলাম যে সংসদকে ক্ষমতা অর্পণ করবে